লাদেন দ্বিতীয় শট, লাদেনের shot good save, outstanding save. Laden দ্বিতীয় শট, লাদেনের shot good save, outstanding save. একাদশ দলের হয়ে প্রথম শটটি নিচ্ছেন। প্রথম শট গুড গোল, দারুণ গোল। গোলে আছে মেরি একাদশ দলের গোলরক্ষক। প্রথম শট, ওহ প্রথম শটটি দেখুন মিস হয়ে গেল। গোলরক্ষক প্রথম শট, ওহ প্রথম শটটি দেখুন মিস হয়ে গেল। অ্যাডভান্টেজ, অর্থাৎ গোলরক্ষকের জন্য do R die situation. দ্বিতীয় শট, পাওয়ারফুল শট এবং গোল। ট্রাই খেলায় শূন্য শূন্য রেজাল্টে শেষ হয়েছে। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। এদিকে রয়েছে ইউনাইটেড ফ্রেন্ডস খুঁড়িগাছি এবং পিঙ্ক জার্সিতে রয়েছে মেরি একাদশ। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। প্রথম শট, প্রথম শট ইউনাইটেড ফ্রেন্ডস খুঁড়িগাছি দলের জার্সি নাম্বার ফোর। গোলে আছে মেরি একাদশ দলের গোলরক্ষক। প্রথম শট, ওহ প্রথম শটটি দেখুন মিস হয়ে গেল। অ্যাডভান্টেজ পেয়ে গেল মেরি একাদশ।
বারে লাগলো।
এদিকে চাপের মধ্যে পড়ে গেল ইউনাইটেড ফ্রেন্ডস খুঁড়িগাছি। প্রথম শট মেরি একাদশ দলের জার্সি নাম্বার টেন প্রথম শটটি নেবেন। প্রথম shot jersey number ten Mary একাদশ দলের হয়ে প্রথম শটটি নিচ্ছেন। প্রথম শট গুড গোল, দারুণ গোল। এক শূন্য গোলে এগিয়ে গেল টাইব্রেকারে মেরি একাদশ। এদিকে পিছিয়ে পড়ল ইউনাইটেড ফ্রেন্ডস খুঁড়িগাছি। এদিকে দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিতে আসছে লাদেন। দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিচ্ছে লাদেন। এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে ইউনাইটেড ফ্রেন্ডস খুঁড়িগাছি। লাদেন দ্বিতীয় শট, লাদেনের shot good save, outstanding save, good save. এই মুহূর্তে বড় অ্যাডভান্টেজ পেয়ে গেল কিন্তু মেরি একাদশ। অর্থাৎ মেরি একাদশ দলের প্লেয়ার যদি এই বলটি গোল করে দেয় তারা কিন্তু সেমিফাইনালে পৌঁছে যাবে। দারুণ সুযোগ রয়েছে মেরি একাদশ দলের jersey number five winning shot. এই বলটি গোল করতে পারলেই দল পৌঁছে যাবে সেমিফাইনালে।
এদিকে চাপের মধ্যে পড়ে গেছে ফেন্স ইউনাইটেড খুঁড়িগাছি দলটি। খেলায় টিকে থাকতে হলে গোলরক্ষককে এই বলটি সেভ করতেই হবে। অপরদিকে মেরি একাদশ দলের জার্সি নাম্বার ফাইভ যদি এই বলটি গোল করে দেয় তারা সরাসরি সেমিফাইনালে পৌঁছে যাবে, অর্থাৎ গোলরক্ষকের জন্য do R die situation. দ্বিতীয় শট, পাওয়ারফুল শট এবং গোল। টাইব্রেকারে দুই শূন্য গোলে জয়লাভ করলো মেরি একাদশ।